Striker, Raider, Raider, R T R two B, Discover, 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 S gear, Platina, Hunk, Hunk আছে টু বি স্পেশাল এডিশনের, ফেজার দশ বছরের নাম্বার করা।
ফেজার দশ বছরের নাম্বার,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা টু বি, জোড়া পালসার, হ্যাঁ নাম্বার করা ভাই, দশ বছরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা।
জোড়া পালসার
জিপ ভাই রাইটার দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জে এক লক্ষ তেইশ হাজার, এক লক্ষ তেরো হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জে।
এক লক্ষ তেরো রেডার, আবার red colour।
জি, red colour, super condition আছে, দেখেন বাইশের পালসার, ঠিক আছে, সুপার, খালি কোনো কোনো কিছু না নিয়ে খালি চালাবে এই কন্ডিশনের, এক টাকারও কোনো কাজ নাই।
ইঞ্জিনে কি অবস্থা? নিয়ে খালি চালাবে,
যদি কাজ দেখাইতে পারে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব ভাই। বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই।
পাশাপাশি স্মার্ট কার্ড।
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো অনলি বিয়াল্লিশ হাজার, এক লাখ, এক লাখ বিয়াল্লিশ, কাটা কাটা না ভাই, এক লাখ বিয়াল্লিশই।
কত? আরে ভাই কাটা কাটা এক লাখ চল্লিশ
আর আপনার আপনার ভিডিও দেখাইলে আমি দুই হাজার ছাড় দিব না।
না, চল্লিশ চল্লিশ,
তারপর আছে এটা হলো উনিশের মডেল ভাই, উনিশের মডেল, দশ বছরের নাম্বার করা, একটা টাকার যদি কাজ দেখাইতে পারে আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব দাদু।
উনিশের মডেল, দশ বছর নাম্বার, লাইফ টাইম নাম্বার পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, লাইফ টাইম নাম্বার, কোনো আর আজীবনের নাম্বার করা।
এই যে দেখেন digital number plate, smart card, দশ বছর নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা।
কয় টাকা দেবেন এটা? এরপরে
আপনার ভিডিও দেখলে তো দুই হাজার কমই।
রাখবেন কত সেটা বলেন।
হ্যাঁ, এক লাখ তেইশ হাজার।
এক লাখ বিশ রাখা যায় না?
না দাদু, এক লাখ বিশ রাখা যায় না দাদু, না
দেখেন না করা যায় না কিছু? তাহলে বাইশ দিলেন বাইশে?
দিলাম, হ্যাঁ বাইশে দিলাম, এক লাখ ভাই। First party smart card, first party smart card, সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে, সুপার কন্ডিশন আছে, এক টাকারও কাজ নাই, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, পুরা গাড়ি স্টিকার করার।
পাঁচ party smart card, পুরো গাড়ি স্টিকার করা। হ্যাঁ, কয় টাকায়?
বেশি না ভাই, আশি হাজার টাকা।
আরে না, হয় না, জমে না, জমাইতে হবে,
তো কি করবো ভাই বলেন, তো কি কি বল বলেন?
জমাইতে হবে, জমে নাই তো।
আচ্ছা দুই হাজার টাকা ছাড়, হ্যাঁ দুই হাজার, আটাত্তর, আটাত্তর, আটাত্তর।
দুই হাজার স্যার কয় টাকায়? আটাত্তর,
তারপরে ভাই এই যে গাড়িটা দেখেন, এই মাথাতে ওই মাথা গাড়িটা দেখেন, কোনো অংশে একটা টাকারও কোনো কাজ নাই।
দশ বছর নাম্বার করা না?
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ সুপার কন্ডিশন ভাই।
ইঞ্জিনের কি অবস্থা এটা?
ইঞ্জিন মানে এটা, এই গাড়ি তো হলো রাজা, রাস্তার রাজা ভাই।
রাস্তা রাজা।
হ্যাঁ, রঙ্গটা গেলে ওই যে পিছনে বইবেন সামনে বইবেন, মনে করছেন প্রাইভেট চালাইতেছে আর প্রাইভেটে বসে রয়েছি, এই কন্ডিশনের, ঠিক আছে, বুঝছেন?
তাই
এটা এটা মডেলটা পাইছে ভাই উনিশ, হ্যাঁ একুশে রেজিস্ট্রেশন করা, দশ বছরের নাম্বার করা, একটাই।
ফেজার তো একটাই আছে না? এটা আজকে এই ভিডিও থেকে যেতে হবে।
জি অবশ্যই যেতে হবে।
সেটার জন্য কি করতে হবে?
হ্যাঁ, আপনার বিয়ের জন্য উঠায় দেওয়ার জন্য যা করার লাগে আমি তাই করব অবশ্যই ভাই, বেশি না, দুই লাখ টাকা।
স্পেশাল প্রাইস দিতে হবে। কয় টাকায়? হ্যাঁ, হয় নাই, জমাইতে হবে আজকে।
তাহলে কি করবো বল ভাই? দুই লাখ টাকা
বলছে না ঈদের অফার শুরু করে দিছি, তো সামনে চলে আসছে, ঈদের অফার শুরু করে দিছি।
অবশ্যই ঈদের অফারই তো ভাই।
ঈদের অফারে
পাঁচ হাজার টাকা ছাড়, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করা ইয়ামা ফেজার।
ভাই গাড়িটা দেন চাকাতে দইটা কোনো অংশে কোনো দিকে কম নাকি। পরে আছে হলো টু বি, এটা হলো স্পেশাল এডিশনের।
নতুন নিয়ে আসলেন নাকি? এটা কিন্তু এখন নিচে কিট লাগানোটা, হ্যাঁ একদম আপডেটটা, এই দেখেন একদম লেটেস্টটা, বাইশের মডেল না,
হ্যাঁ হ্যাঁ, এটা লেটেস্টটা ভাই, তেইশে কিনা বাইশের মডেল ম্যানুফ্যাকচার। হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, সুপার কন্ডিশন। এটা করলাম ওই যে পিছনের চাকাটা দেখান, মোটা চাকার, মোটা রিং এরটা, সুপার কন্ডিশন আছে।
মোটা চাকাটা না, দেখেন।
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এরপরে
এটা তো আসলে ছাড় দেওয়া যায় না, তারপরও কিছু সম্মান করবো না জান।
টাটালি করতেছেন, এটা ফিক্সড কত রাখবেন সেটা বলেন, ভিউয়ার্স অনেক দূর দূরান্তে থাকবে।
এক লাখ তেইশ হাজার, এক লক্ষ তেইশ, সম্মান আর হয় না এটা, ঠিক আছে।
এক লক্ষ তেইশ, আসলে আর একটু সম্মান করে দিন, এইটা মোস্তাফা চাইলে হবে।
আচ্ছা, তারপরে এই যে হাং ডাবল ডিস্ক ভাই, একটা নখের আচরও নাই গাড়িটা, সুপার কন্ডিশন আছে ভাই।
এরপরে সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? ডাবল ডিস্কের ইঞ্জিনের কি অবস্থা? আনটাচ আছে না খোলা হয়েছে?
হম, ক্লাস প্লেট খোলা হইতে পারে, তারপরও একবার সুপার কন্ডিশন। এটা নিবে চালাবে, খালি মোবিলটা চেঞ্জ করে।
আচ্ছা, তাহলে কয় টাকা দেবেন আজকে?
এটা হলো ব্যাংক জমা দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হলো প্যাকেজ ভাই, এক লক্ষ টাকা।
প্যাকেজ এক লক্ষ না, কাটা থেকে নিচে নামতে হবে।
হ্যাঁ, এক এক লাখ টাকা। কাটাতে কি বলেন, কি কি করলে আপনার খুশি হয় আপনার বিয়সরা?
পঁচানব্বই, পঁচানব্বই
হ্যাঁ ভাই, পঁচানব্বই তো যায় না, তারপরে যদি আপনি বলছেন একটা কথা তো আপনি রাখতে হয়, পঁচানব্বইতে দুই বছরের নাম্বার করে দিব।
দিলেন পঁচানব্বইতে।
হ্যাঁ, পঁচানব্বইতে আছে টু বি ভাই।
টুবি কি অবস্থা?
হ্যাঁ, এটা উনিশের মডেল।
চক চকচক করতেছে দেখতেছি, মডেল উনিশ হলে কি হবে?
হ্যাঁ, উনিশের মডেল, হ্যাঁ, নাম্বার করা, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
নাম্বার করে না,
দেখেন ভাই সাউন্ডটা দেখেন, ফেলে হইব।
সাউন্ড দেখা দিবেন।
হ্যাঁ, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, পাঁচ পারি স্মার্ট কার্ড।
এক লক্ষ। এরপরে সজীব বলক্সের কথা বলে কত রাখবেন সেটা বলেন, সজীব বলক্সের ভিউয়ার্সের জন্য কত রাখবেন সেটা বলেন।
হ্যাঁ, দুই হাজার টাকা ছেড়ে দিব না, আরো এক হাজার দিলাম, এক লাখ সাত, এক লক্ষ সাতে।
আর এক হাজার, আর এক হাজার, এক লক্ষ সাত,
হলুদ পাখি নিবে না লাল পাখি নিবে ভাই?
দুইটাই নেবে।
হ্যাঁ, একটা ওয়ান টেস্ট আছে, নাম্বার করা চাইলে নাম্বার করা, ওয়ান টেস্ট চাইলে ওয়ান টেস্ট লাগলে ওয়ান টেস্টই, জি ওয়ান টেস্টও আছে।
ও নাম্বার করা আছে, অন টেস্ট আছে। কোনটা কত দিবেন?
তেইশের কিনা তেইশের রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হইলো দাদু এক লক্ষ তেইশ হাজার টাকা। গত ভিডিওতে এটা পঁচিশ দিছিলাম, আজকে দুই হাজার আরো কমায় দিলাম, তেইশ।
এক লক্ষ তেইশ। এরপরে এটা
আর এইটা এইটা রাখবো হইলো এক লক্ষ তেরো হাজার, এটাও দুই হাজার টাকা কম দিবেন, কোনো সমস্যা নাই ভাই, এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকায়, এক লক্ষ তেরো হাজার টাকা। এরপরে
আচ্ছা, তারপরে এই যে স্ট্রাইকার, স্ট্রাইকার এটা এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন ভাই।
টিভিএস স্ট্রাইকার, কি অবস্থা এটা? এটা অন টেস্টে
সামনে একটু দেখান গাড়িটা, হ্যাঁ সামনে সামনে দেখান,
দেখাও কি অবস্থা এটা বলো তো।
দেখান গাড়িটাকে দেখান, তারপরে এটার বর্ণনা বলতাছি, ঠিক আছে। এটাও সুপার কন্ডিশন আছে, মনে করেন মোবিলটা চেঞ্জ করবে আর এই চালাবে, এই কন্ডিশনের গাড়ি। এটার প্রাইসটা রাখবো হলো আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
আটষট্টি, পঁয়ষট্টি,
আপনার ভিউয়ার্সরা খুশি থাকবে তো?
খুশি দিলেন পঁয়ষট্টিতে।
দিলাম পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি দিলাম। এরপরে পালসার, পালসার এটা হলো বিশের, বারো দিন কম বাই বিশ পাইনি, বিশের মডেল ধরলেও চলে।
পালসার কি অবস্থা এটার? বারো দিন কম বিশের মডেল।
হ্যাঁ সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
ও এখন ক্লিন করা হয় নাই,
হ্যাঁ ক্লিন করানো হয় নাই, সুপার কন্ডিশন আছে। এটা করলাম নাম্বার করা না, ওয়ান টেস্ট অবস্থায়। হ্যাঁ হ্যাঁ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন আছে।
অনটেস্ট অবস্থায়।
এটা প্রাইসটা রাখবো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এরপরে
এর আগেরটা করলাম দিয়েছিলাম হলো বাইশ হাজার টাকা,
এইটা আজকে রাখবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো দিলাম, এক লক্ষ পনেরো দিলাম।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো দিলেন। এক
যদি মনে করেন এটা হলো পঁচিশের লগে কম্পেয়ার করবার, তাও কম কম্পেয়ার করা যাবে।
পঁচিশ হলে কম্পেয়ার, কারণ কি
এত ফ্রেশ আছে গাড়িটা, এত ফ্রেশ আছে।
তাই দেখাই গাড়ি একটু চাকা দেখেন,
মডেল করলাম পাইছে বাইশ। হ্যাঁ চাকা দুইটা দেখান, পুরো গাড়িটা দেখান, ঠিক আছে।
চাকা দেখেন তাহলে বুঝতে পারেন। গাড়ির ইঞ্জিন দেখেন, যারা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার চাচ্ছেন তারা এটা একদম নিঃসন্দেহে দেখতে পারেন।
হ্যাঁ নতুন কেনার আগ্রহী থাকে তারা চলে আইসেন। হ্যাঁ জি হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় যে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে দাদু, বেশি না, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
খুবই চমৎকার কন্ডিশন আছে। সো অন টেস্ট আছে, যে কোনো জায়গায় কিন্তু নাম্বার করতে পারবেন। কয় টাকা এটা আজকে? এরপরে
এরপরে কি করুম করেন আপনি বিএস গুলাকে কি করতে পারি?
ভিউয়ার্সের জন্য একটু ভালোবাসা দিয়ে দেন।
ভালোবাসা এক লক্ষ বাইশ হাজার টাকা ভাই, এক লক্ষ বাইশ।
এক লক্ষ
এরপরে আছে এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আঠারো মডেল, এটাও সুপার কন্ডিশন আছে। দেন চাকাগুলো দেখান, ঠিক আছে, যেই অবস্থা আছে এটা বাংলাদেশে যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন।
কয় টাকা দেবেন এটা আজকে?
দাদু এটা কয় টাকা দেবো আপনার কোন?
কত? পঁচাশি।
পঁচাশিতে নব্বই, এটা এক লাখ টাকার গাড়ি পঁচাশিতে হয় দাদু?
রাখবেন কত সেটা বলেন।
বেশি না, নব্বই হাজার টাকা, নব্বই একবারে ফিক্স।
নব্বই। এরপরে কাটা থেকে একটু নিচে আসেন, নিচে নামা যায় না।
না কাটাতে নিচে নামলে হইব না, তার একটু সম্মান করে দেব না আসলে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু পেয়ে যাবেন নব্বই হাজার টাকায়। তো এসে হান্ড্রেড টেনও আছে আজকে,
ওয়ান, তারপরে যে হান্ড্রেড টেন আছে, হ্যাঁ হান্ড্রেড টেন একুশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার কন্ডিশন।
একুশের মডেল। ইঞ্জিনের কি অবস্থা?
আমার ইঞ্জিল একশো একশো, যে হ্যাঁ যেই কটাই গাড়ি কিনবো আমার হলো ইঞ্জিল কাগজে এক আপ টু ডেট একশো একশোতে না, ঠিক আছে।
চাকা দেখাই, চাকা দেখাই, মানে কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই তো?
এই দুইটার মধ্যে একবারে আপ টু ডেট, এটা বেশি না, পঁচাশি হাজার টাকা।
কয়টা দেবেন আজকে এটা? পঁচাশি।
হ্যাঁ
কাটাকাটি রাখবেন, একটু সম্মানী করে দিবেন।
আপনার ভিডিও দেখে যদি আসে তিনটা হাজার টাকা সম্মান, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকায়
হ্যাঁ বিরাশি হাজার। তারপরে এই যে এস গিয়ার আছে hundred ten C B S braking, gear fifteen এবং ডিস্ক চালা, হ্যাঁ থ্রি ডি লোগোটা, সুপার কন্ডিশন ভাই।
hundred ten hundred C B S braking. ও থ্রি ডি লোগোটা। ইঞ্জিনের কি অবস্থা? সুপার কন্ডিশন না?
ইঞ্জিনের কোনো আমার আমার চাকা দেখান তাহলে।
চাকা চাকা চাকার কি অবস্থা? এই যে দেখেন চাকা কিন্তু একদম নতুন চাকা পেয়ে যাবেন। অন টেস্টে না?
হ্যাঁ ওয়ান টেস্টে আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
কয়টা দেবেন এটা?
এটা প্রাইসটা রাখবো হলো দাদু অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর। এরপর এটা
এরপরে আছে হলো বিশের মডেল, এটা double L E D self, double L E D self, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বিশের model, double L E D,
এটা প্রাইসটা রাখবো অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ
তারপর বিয়ার শাস্ত্রকে সম্মান করে দিন।
আচ্ছা, একটু সম্মান করে দিব, এগুলোর মধ্যে তো বেশি একটা নাই, এটা আপনিও জানেন। হ্যাঁ, তাহলে আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা লিটন স্টার স্কুলের সাথে খালেদ Bike হাউসে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাইলে হ্যাঁ আমরা লোকেশনটা ভালো করে দিয়ে দিব।